ঐচ্ছিক হিসেবে ঠিক আছে, ওনার নাম্বার ওয়ানে যদি আমরা স্ট্যান্ড করি, সাপ্রেশন অফ ম্যাটেরিয়াল ফ্যাক্ট, তথ্য গোপন, ওনার নিজের দায় হিসেবে এখানে যে তেরো কোটি টাকা দায় আছে পূর্বাচল ফুয়েলস লিমিটেডের, সেখানে দুই কোটি আটান্ন লাখ সামথিং লোন নিয়েছে উনি নিজ। এটা এটা স্ত্রীর না, এটা কোম্পানির মহামান্য হাইকোর্ট বিভাগের রিট পিটিশনের কপি দিয়েছি, অর্ডার দিয়েছি, স্ট্যাটাস উনি দেখাইছে, সেখানে উনি চেয়ারম্যান, চেয়ারম্যান উনি উনি স্কেপ করতে পারেন না, ডিসক্রাইব করতে পারেন না ওনার পার্সোনাল পার্সোনাল লাইবিলিটি।
না, ঠিক আছে, আমি এখন আপনারা আবার আমরা সবগুলো অবজেকশন শুনেছি, প্লিজ।
না, আমরা আমরা উইথ পেপারস বলছি। না না, আমি উইথ পেপারস বলছি না, এটা এই যে
আচ্ছা, প্লিজ প্লিজ।
তাহলে উনি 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 বলছে উনি উনি
মনির ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ।
প্লিজ না
এটা ডিসক্লোজ হয়েছে মনে, আর আপনি এটা তো ডিসক্লোজ হয়েছে, এটা তো ডিসক্লোজ হয়েছে, যেটা ডিসক্লোজ এটা নিয়ে আলাপ করার দরকার
না না না, প্লিজ। এটা হলে না।
না যে
নাই।
আচ্ছা, আমরা যেহেতু আবার একে ফিরে আসছি, মানে শেষ পর্যন্ত যে অবজেকশনগুলো আছে উনি বলেছেন আমরা রিফিউট করেছি, আমরা দেখিয়েছি।
হ্যাঁ
এখন উনি আবার একে ফিরে এসে বলছেন যে না, ওনার যে চেয়ারম্যান হিসেবে যে তথ্যটা দেওয়ার কথা ছিল উনি এটা দেন।
হ্যাঁ না, এখানে তো আমরা আদেশের কপি দিয়েছি, মহামান্য হাইকোর্ট বিভাগের যে রিট পিটিশন করেছে সেখানকার কপি দিয়েছি, সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে এই যে chairman Purbachal Fuels Limited represented by its chairman Mister Monirul Haque Chowdhury.
জি জি,
আমি যদি সঠিকভাবে পড়তে পারি তো এতটুকু পড়তে পারি হোপফুলি।
না, আপনি সঠিক পড়েছেন, কিন্তু আমাদের এখানে যেটা সাত নম্বর কলামের গয়ে যদি আবার ফিরে যাই, সেটা তার একান্ত ব্যক্তিগত দায় দেনা,
হ্যাঁ জি,
রাইট,
না না না, ব্যক্তিগত
ব্যক্তিগত দায় দেনা চেয়ারম্যান হিসেবে নয়।
হ্যাঁ,
ব্যক্তিগত দায় দেনা, এটা স্ট্যান্ড অ্যামাউন্টও ব্যক্তিগত দায় দেনা। তিনজন ডাইরেক্টরের মধ্যে যদি ওনার এক পাঁচ কোটি দশ কোটি টাকা ব্যক্তিগত দায় থাকে,
আপনারা যদি এটাতে আপনারা আপনারা সংক্ষুব্ধ হলে এটাতে আপিল করেন, আপনারা সংক্ষুব্ধ হলে আইনটা হলে আপিল করেন।
এটা যদি হতো তাহলে আমাদের সিআরবিতে থাকতো যে
তাহলে স্যার দয়া করে এটা নোট যদি দয়া করে এই পয়েন্টে
হ্যাঁ, আপনি যদি আপনি সংক্ষুব্ধ হলে আপনি আপিল করবেন, নোট নিবে কেন?
আমরা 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 নোট দিব, এখানে নোটের কিছু নাই।
জি
আপনি সংক্ষুব্ধ কেন হাত দেখান? আপনি সংক্ষুব্ধ হলে আপনি আপিল করবেন।
আমরা যদি সঠিক পাই তাহলে তো আমি যেতে পারবো
প্লিজ প্লিজ আপনি আপনি আসলে আমি জানি না আপনি কি অন্য কোনো প্রার্থীর প্রতিনিধি?
না না এটা
ও আপনি অ্যাডভোকেট।
না, এখন না।
আচ্ছা, এইখানে
আচ্ছা রাখো, বলেন স্যার।
যেই আপনার যুক্তিতর্ক উপস্থাপিত হচ্ছে, এই যুক্তিতর্ক রায়ে উল্লেখ থাকে যে এই যুক্তিতর্ক শেষে তারপরে একটা রায় দেয়।
অবশ্যই অবশ্যই।
উনি হয়তো সেটাই বলছেন যে আমরা যে অভিযোগটা করলাম, আমরা যে স্ট্যান্ড থাকতে যাচ্ছি এখানে, এইটা যাতে উল্লেখ থাকে, এই তো আপনার বক্তব্য।
জি উল্লেখ থাকে, জি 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 এটা পয়েন্ট।
ঠিক আছে, Thank you. তাহলে আমরা অনেকক্ষণ যুক্তিতর্ক হয়েছে তার সম্বন্ধে, তার কাগজগুলো যেগুলো ছিল, কিন্তু হলফনামা নিয়ে যে বিষয়গুলো ছিল সেগুলো আমরা শুনেছি। শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে যে পয়েন্টে অবজেকশন দেওয়া হয়েছে সেটা স্ট্যান্ড করে না। আমরা এই যে কাগজ রয়েছে দাখিলকৃত, সে কাগজগুলো সঠিক পেয়েছি। আমাদের যদি অন্য কোনো ইউটিলিটি বিলের যারা দপ্তরের সংস্থার এখানে আছেন, যদি কোনো অবজেকশন না থাকে, মামলা সংক্রান্ত কোনো তথ্য নাই, সিআরবি তো ক্লিয়ার করেছে। তাহলে যদি আমরা সবকিছু দেখছি যে সঠিক আছে, সুতরাং তার এই আবেদনটি আমরা বৈধ হিসাবে ঘোষণা করছি।